এই যে লন্ডনে গেল, ও কেন গেল?
হ্যাঁ।
এটা হচ্ছে প্রথম প্রশ্ন।
হুম।
ওকে, সে বলছে সে কিংস চার্লসের একটা অ্যাওয়ার্ড তাকে দেওয়া হচ্ছে, সে কারণে সে গেছে।
হুম। হুম।
ভালো কথা। তার মানে হলো ইংল্যান্ডে কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি, কোনো সমঝোতা স্মারক সই হওয়ার কোনো সম্ভাবনা ছিল না।
হুম, হুম।
অর্থাৎ বাংলাদেশের পারপাসে ইউনূস সেখানে যায়নি, গিয়েছে তাকে পার্সোনালি একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে সেই কথা বলে। তাহলে এইটা খুবই পরিষ্কার, বাংলাদেশের জন্য লন্ডনে যায়নি। এবার আমি পুরস্কারে চলে যাই। পুরস্কারটা কি কিংস তাকে দিয়েছে?
হুম।
আমার কাছে যেই লিস্টটুকু রয়েছে আমি দেখার চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনার এই যে পুরস্কারটা আসলে বলা হয়ে থাকে যে কিংস এই পুরস্কারটা দেয়, সে Kings Foundation announces nomination for 2025 award. এই মে 21-এ ওরা সেটা অ্যাওয়ার্ডটা দিয়েছে। সেখানকার কোনো একটা জায়গাতে আমি ইউনূসের নাম এখানে দেখিনি। সেখানে ইয়াং এন্টারপ্রেনার আছে, সেখানে আপনার ইয়াং পলিটিশিয়ানস আছে, নানান ধরনের ক্যাটাগরি আছে। কোনো ক্যাটাগরিতে আমি ইউনূসকে সেখানে দেখিনি। তাহলে ইউনূস যে কথাটা বলেছে যে কিং তাকে পুরস্কার দিয়েছে, সেটাও মিথ্যে। হ্যাঁ, সে একটা ফটো ফ্রেম পেয়েছে। হ্যাঁ, একটা গোলাপ ফুল আলা মনে হয় একটা ফটো ফ্রেম এক ভদ্রমহিলা তাকে দিয়েছেন।
গোলাপ ফুল দেওয়া।
এই ফটো ফ্রেম নেওয়ার জন্য ইউনূস লন্ডনে গেছে। লন্ডনে গিয়ে সে ডরচেস্টার হোটেলে 37টা রুম ভাড়া করেছে। 3.5 কোটি টাকা হোটেলের বিল এসেছে। প্লেনে যেতে তার খরচ হয়েছে, আসতে খরচ হয়েছে, সেখানে শপিং করেছে, খরচ হয়েছে, যাতায়াতের খরচ আছে।
এতগুলি মানুষের। হুম।
আমরা কিন্তু ইংল্যান্ডে যাতায়াতের খরচ আছে, সিকিউরিটির জন্য যেসব লোকজনদেরকে নিয়োগ দিয়েছে সেখানে খরচ আছে। এরকম ভাবে মিলে প্রায় 10 থেকে 15 কোটি টাকা আপনার খরচ করে ফেলেছে। তো একটা ফটো ফ্রেম নেওয়ার জন্য যে কোনো মানুষ, মানে তাকে আওয়ামী লীগ অপছন্দ তো অপছন্দ করতে হবে না, নর্মাল একজন মানুষ শুধু প্রশ্নটা করুক যে আচ্ছা ইউনূস, আপনি এই যে 10 থেকে 15 বা 15 থেকে 20 কোটি টাকা খরচ করলেন একটা ফটো ফ্রেম নেওয়ার জন্য, ওয়াই? আপনি তো 5ই অগস্টের আগে নিজেই বিভিন্ন দেশে একা একা ট্রাভেল করতেন, আপনি দুজন লোককে নিয়ে এটা নিয়ে আসেন। মানে আপনি কি আমাদের দেশে কোনো একটা বাণিজ্য চুক্তি করতে গেছেন ইংল্যান্ডের সাথে? আপনি কি এমন কোনো গুরুত্বপূর্ণ কাজে গেছেন যেটা বাংলাদেশ সম্পর্কিত? যদি না হয় তাহলে আপনি বাংলাদেশের মানুষের টাকা আপনি খরচ করলেন কেন? এই প্রশ্নটা কেউ করবে না। ঠিক যেমন ওই প্রশ্নটাও করছে না যে আদালতে এত, জেলে এতগুলো মানুষ মারা যাচ্ছে, সেই প্রশ্ন করছে না, এতগুলো মানুষ গ্রেফতার করছে না, সে কেন লন্ডনে যাচ্ছে, কেন মাদ্রিদে যাচ্ছে, কেন জাপানে যাচ্ছে, কেউ প্রশ্ন করছে না।
না।
এই যে বাংলাদেশের মানুষের এই অদ্ভুত একটা চরিত্র, যিনি করেন, যিনি দেশকে এক্সপ্যান্ড করতে থাকেন, যিনি দেশের জন্য অনেক কিছু করেন, তাকে আপনি ক্রমাগতভাবে বিদ্ধ করতে থাকেন, তাকে বারবার খোঁচাতে থাকেন।
হুম হুম।
আর যিনি কিছু করেন না, দেশে টাকা খরচ করে, তাকে নিয়ে কোনো প্রশ্ন নাই।
নিঝুম মজুমদার একটা খুবই ইম্পর্টেন্ট কথা বলেছে এবং তিনি কার কথা বলেছেন আপনারা কিন্তু বুঝতে পারছেন। যিনি উন্নয়নের পর্যায়ে নিয়ে গেছেন বাংলাদেশকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, তখন মানুষ অনেক চিৎকার করেছে, কিন্তু আজকে দেশ লুট হয়ে যাচ্ছে,
প্রধানমন্ত্রী এটা ভালো না, ওইটা ভালো না, এটা করলেন কেন, ওইটা করলেন কেন, ওইটা বললেন কেন, ওইটা বললেন কেন।
কোন, হ্যাঁ,
ইউনূস যে কয়দিন আগে বললো যে বাংলাদেশের মানুষ টাকা খেয়ে ভোট দেয়,
এটা নিয়ে তো কেউ কিছু বলছেন না,
এটা যদি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেন,
মিছিল হতো।
তাহলে বাংলাদেশের মানুষের যে এই যে তাদের যে ভাবনার স্তর, চিন্তা ভাবনা, আমার মনে হয় এইটা নিয়েও আমাদের কথা অল্প অল্প করে বলা উচিত যে আমাদের ভাবনার প্যাটার্ন কেমন। আপনি আমাদের ভাবনার প্যাটার্ন গুলো লক্ষ্য করেন।
এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার আমাদের চিন্তার জগৎটা। এই জন্যই আমরা অনেক বেশি এখন ইন্টারনেট বেসড হয়ে গেছি, ইনফরমেশন বেসড হয়ে গেছি। ইনফরমেশন কিন্তু ইনফরমেশন, কিন্তু ওটাকে বিশ্লেষণ করা, ভাবনার জগতে ওটা নিয়ে কাজ করাটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এই যে আমরা যাদেরকে জেনজি বলি, তাদের কি হয়েছে ব্যাপারটা, অনেক কিছু কিন্তু এখানে ব্যাপার আসে। কিন্তু এখানে সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আমরা এতক্ষণ যে কথাগুলি বললাম, এটা হচ্ছে আপনাদের জন্য একটা প্রিপারেশন। আর আসল প্রসঙ্গে আসি, এই যে এখন যে পরিবেশটা তৈরি হয়েছে, এটা কি নির্বাচন নাকি নীল নকশা? লন্ডনে কি হয়েছিল তারেক জিয়ার সাথে এই যে বৈঠকটা হলো, ওইটা আসলে আসল ব্যাপারটা কি ছিল সেই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
ও রাইট, তারেক রহমানের সাথে প্রসঙ্গ, কিন্তু তার আগে আপনার আরেকটা প্রশ্ন আমি ওইটা করতে গিয়ে দেইনি, সেটা হচ্ছে যে লন্ডনে সে যে অপদস্থ হলো, ওই জায়গাটাই বলি যে লন্ডনে আলটিমেটলি আপনি দেখেছেন যে সে বাংলাদেশ টাকা খরচ করেছে, বাংলাদেশের মানুষ কথা বলছে না, ওই পর্যন্ত তো বললাম।
হুম হুম।
লন্ডনে বসবাসরত বাংলাদেশিরা এত ভয়ানকভাবে অপমান করেছে, আমি জানি ব্যক্তিগতভাবে যে আওয়ামী লীগের কোনো সংগঠনের সাথেই ছিল না, এমন লোকজন গিয়ে সেখানে জুতা প্রদর্শন করেছে।
না,
আমি চিনি ব্যক্তিগতভাবে,
হ্যাঁ,
আমি এমন প্রায় 10 জন থেকে 15 জনকে চিনি যারা না ছাত্রলীগ করেছে, না যুবলীগ করেছে, না আওয়ামী লীগ করেছে। বরঞ্চ আমি তাদেরকে বিভিন্ন সময় সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করতে দেখেছি। আমাকে ফোন দিয়ে বলছে যে, ছবি পাঠাচ্ছে যে দাদা আজকে তো গেছিলাম। তাই বললাম যে ভেরি ইন্টারেস্টিং, আপনি গেলেন কেন এখানে? অনেকের সাথে কথা বলতে বলতে বলি, বলে যে দেশটাকে একটা আজাব বানিয়ে দিয়েছে। মাথায় রাখবেন আজাব। আচ্ছা, এটা গেল একটা। সেকেন্ড, আপনি যেটা বলেছেন তারেক রহমানের সাথে কি কি আলাপ হয়েছে, তারেক রহমানের সাথে আলাপের ব্যাপারটা আমাদের কাছে যতদূর এসছে, সেখানে আলাপগুলো হয়েছে যে আপনি জানেন, এখন তো সবাই জানে যে ইলেকশন নিয়ে কথা হয়েছে, ফেব্রুয়ারিতে ইলেকশন দেবে, এই ধরনের একটা মতানৈক্য হয়েছে।
এই আলাপ। আচ্ছা, তো যেটা হচ্ছে পুরো ঘটনাটা সেটা হচ্ছে যে তারেক রহমানের সাথে এক ধরনের মতানৈক্যের জায়গাতে যাওয়ার চেষ্টা করা হয়েছে এবং স্বাভাবিকভাবে বিএনপি ইলেকশন নিয়ে খুবই কনসার্ন দেখিয়েছে, ইলেকশন করতে চেয়েছে।
হুম।
ওরকম একটা জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে তারেক রহমানকে এক ধরনের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে। কারণ এখনো পর্যন্ত আমাদের কাছে দেখেন, আমরা যখন কোনো একটা বিষয়ে কোনো একটা প্রেডিকশন দেই, আমরা যদি বলি যে ওই জিনিসটা হতে পারে, ওই জিনিসটা হতে পারে, আমাদের মনের কোনো একটা গহীনে আমাদের একটা হিসাব থাকে যে এই জিনিসটা হয়েছে তাই এটা হতে পারে।
হুম, হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
এগুলো তো লজিক, সবই বিজ্ঞান, এগুলো আসলে একটা পিওর সায়েন্স, এই লজিকটা।
হ্যাঁ।
সো ইউনূস এখন পর্যন্ত যা করেছে এবং ইউনূসকে পশ্চিমারা যেভাবে ক্ষমতায় এনেছে, এই জায়গাগুলোকে যদি আপনি ডাটাগুলোকে একসাথে নিয়ে এটাকে আপনি একটু বিশ্লেষণ করেন, সেই বিশ্লেষণটা কিসের আলোকে করবেন?
হুম, হুম। হুম, হুম।
অতীতে আমেরিকা বা সিআইএ কিভাবে রেজিম চেঞ্জ করেছে, ইউনূস কতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিল, সে এই বাংলাদেশে এসে সে বসেছে কেন, সমস্ত ডাটাকে নিয়ে আপনি যখন বিশ্লেষণ করবেন তখন আপনাকে কিন্তু একটা ক্লিয়ার ইন্ডিকেশন এমনিই দেয় পরিস্থিতি বা ওই ডাটাগুলো, যে ও এখানে ইলেকশন করতে আসেনি, ওকে যেই রিজনে আনা হয়েছে সেটা তো ফুলফিল হয়নি, তাহলে ও ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা দেবে ও কেন দেবে?
হুম, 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 হুম। হুম, হুম। হ্যাঁ।
যারা রাষ্ট্র ক্ষমতা এসেছে তারা এজেন্ডা আগামী 6-7 মাসে শেষ করে ফেলবে। সো এই প্রশ্নগুলো যখন আপনি করবেন এবং উত্তরগুলো আপনি প্রাপ্ত তথ্যের আলোকে এবং আগের যেই ডাটা সেটার আলোকে বিশ্লেষণ করবেন, বারবার আপনাকে একটা ভাইবই দেবে বা দেওয়ার চেষ্টা করবে যে সামথিং রং সামওয়্যার।
এবং আমি কি আপনাকে একটু ক্লু দিতে পারি? উনি বলেছেন যে কিছু এজেন্ডা নিয়ে এসছেন।
হ্যাঁ, শিওর শিওর।
সেই এজেন্ডার মধ্যে আমরা দেখেছি সেন্ট মার্টিন, আমরা দেখেছি করিডোর, আমরা দেখেছি চিটাগং পোর্ট, আমরা দেখেছি আবারও হচ্ছে গিয়ে চিকেন নেক। এই যে ইস্যুগুলো এসছে এবং এটা নিয়ে একটা প্রচন্ড প্রতিবাদ হয়েছে অনলাইনে, অফলাইনে, স্পেশালি অনলাইনে এখানে দারুণ ভূমিকা পালন করেছে। চিটাগং এ ওরা, কক্সবাজারে ওরা যা কিছু করছিল সেটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সরকার সাথে সাথে একটা বিপদে পড়ে গেছে, ওরা একটু পিছিয়ে গেছে।
হুম হুম।
এই যে পিছিয়ে গেল, এখন ওরা পারছে না। এখন ব্যারিস্টার নিঝুম মজুমদার বলছেন যে নির্বাচন ওরা কি ফেব্রুয়ারিতে আসলেই দিবে? কারণ ওদের তো এজেন্ডা ফুলফিল হয় নাই যেগুলি ছিল। তো এই বিষয়টা আসলে এর পরবর্তীতে কি হতে পারে?
মানে আপনি এই ঘটনাটা যখন বলছেন তখন আমার মনে হয় একজন মানুষকে আপনার আমরা রেফার করতে পারি, আপনি কেন আমরা দুজনেই করতে পারি, সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
হ্যাঁ। হ্যাঁ।
তিনি যদি হুইসেল ব্লো না করতেন, 2022 থেকেই তিনি কিন্তু বলে আসছেন সংসদে দাঁড়িয়ে যে ওরা আমাকে উৎখাত করতে চায়, আমেরিকা আমার কাছে সেন্ট মার্টিন চেয়েছে, আমেরিকা আমার কাছে আমার ভূমি চেয়েছে, ওরা একটা ইহুদি রাষ্ট্র বানাতে চায়, ওরা একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়, মিজোরামের একটা অংশ, চিটাগংয়ের একটা অংশকে নিয়ে তারা একটা আলাদা রাষ্ট্র বানাতে চায়।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ।
ওরা আমাকে প্রচন্ড চাপ দিচ্ছে, ওরা আমাকে উৎখাত করতে চায়। এই যে একটা মানুষ, দেখেন, একটা মানুষ ২০২২ সালে সংসদে দাঁড়িয়ে তিনি পরিষ্কারভাবে বলছেন যে আমেরিকা আমাকে উৎখাত করতে চায়।
চায়।
বিবিসিকে তিনি যখন লন্ডনে গেলেন, সেই আমি কিছুদিন আগে আমার ফেসবুকে দিলাম, তখন বিবিসির সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছে যে আপনাকে কেন উৎখাত করতে চায়?
হুম, হুম।
তখন প্রধানমন্ত্রী একটু আনমনা হয়েছেন, আমার মনে আছে এখনো দৃশ্যটা, কিছুক্ষণ চুপ থেকে বলল, কি জানি, ওরা হয়তো বা আমাকে আর পছন্দ করছে না, ওরা হয়তো বা ভাবছে যে আমাকে দিয়ে তারা যেসব ওই অন্য দেশের উপরে আক্রমণ করতে চায় সেটা আমাকে দিয়ে হবে না, আমি জাতির জনকের কন্যা, আমি আমার দেশ বিক্রি করি না। সো <coughs> এইটা শুনে আরেকজনের প্রশ্ন আসতে পারে যে তাহলে কি তিনি আগে এজেন্ডা বাস্তবায়ন করেছেন?
Bless you.
না, উনি তো বারবারই এটা বলেন যে আমাকে দিয়ে পশ্চিমারা কখনোই তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারেনি।
না। হুম।
তো একটা মানুষ আপনার পরিষ্কারভাবে বছরের, আচ্ছা, বাংলাদেশে এখনো পর্যন্ত আপনি কোন রাষ্ট্রপ্রধানকে চেনেন বঙ্গবন্ধুর পর যে জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে যে আমেরিকা আমাকে উৎখাত করতে চায়?
একমাত্র শেখ হাসিনা, আর কেউ বলেনি।
তাহলে শেখ হাসিনা যদি আজকে এই কথা না বলতো, ধরেন মানবিক করিডোর, আপনি বুঝতেন যে আপনি হয়তো বা বুঝতেন, আমি বুঝতাম না।
হ্যাঁ। আমি তো এখনো বুঝি না পরিষ্কার করে। না।
আমি এই কারণেই দায়িত্ব নিয়ে বলছি আমি বুঝতাম না, এই কারণে, কারণ আমার কাছে তখন যখনই বলছে যে মিয়ানমারকে একটা করিডোর দেওয়া হবে, তখনই আমরা কি করলাম, প্রধানমন্ত্রী যে বলেছে যে ওরা তো এই অংশটা নিয়ে নিতে চায়, সেন্ট মার্টিনে যখন ওরা <coughs> মানুষের যাওয়া বন্ধ করে দিল, তখন আমরা কি করেছি, তখন আমরা হঠাৎ করে আমরা নেত্রীর কথার সাথে কানেক্ট করেছি।
Bless you. হুম, হুম, হুম। হ্যাঁ।
তার মানে প্রধানমন্ত্রী যদি আমাদেরকে ওই ক্লুগুলো না দিয়ে যেতেন তাহলে কিন্তু আমরা এগুলো ধরতেও পারতাম না।
হুম।
ফলে এই যে বাংলাদেশ বিরোধী চক্রান্ত, এই চক্রান্তটাও নেত্রীর কারণে আজকে আমরা সরব হয়েছি। এটা আপনি মানেন কিংবা না মানেন, কিংবা আপনি তাকে অপছন্দ করে নানান ধরনের কথা বলেন, ট্রুথ is truth.